4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40, 5 1 5, 5 2 10।
হ্যালো বন্ধুরা, আমি দেবযানী আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে বেলা 10টা। সকালের সমস্ত কাজ সেরেছি, কিন্তু আজকে স্নান করে পুজো দিইনি, তার কারণ আজকে হেনা করব মাথায়। তো হেনা করার জন্য কালকে রাত্রিরে আমি একদম হেনাটা ভিজিয়ে রাখতে ভুলে গেছি। তো এখনই ভেজাবো ভাবলাম, 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই তো হয়। তো 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবো, আর 1 ঘন্টার মধ্যে ততক্ষণ রান্নাটা করে নিই। রান্না হয়ে গেলে তারপরে আমি হেনাটা মাথায় লাগিয়ে মাথা ধুয়ে তারপরে স্নান করে পুজোটা দিয়ে দেবো। এই দেখো কেমন লাইন দিয়েছি, দেখেছো? ভাতের হাঁড়ি, যেটার মধ্যে আমি চাল ভিজিয়ে রেখেছি। তারপরে এক এক করে সবকটা সাজানো আছে। প্রথমেই আছে এই যে ফুলকপি, যেটা কালকে এনেছিল, তোমরা তো দেখেছো, বেগুনি কালারের। এই বেগুনি কালারের ফুলকপিটা রান্না করব। জানি না কেমন হবে খেতে,
খাবো।
কোনোদিনই রান্না করিনি, এই প্রথম ফুলকপিটা রান্না করব। দেখতে থাকো তোমরা কিভাবে রান্না করি। এই যে ফুলকপি পরে ঝিরিঝিরি করে শিম কাটা আছে, বেতো শাক হবে, ফুলকপির আলু, তারপরে দেখাই, এই দেখো চাল ভেজানো, তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিষ্টি আলু সেদ্ধ শানের জন্য। আর শাকটা এখানে ভিজিয়ে রেখেছি। বেতো শাকের মধ্যে তো অনেক বালি থাকে, ভিজিয়ে রাখলে মাটিটা ভালো পরিষ্কার হয়, নরম হয়ে যায়। একটু পরে ধোবো।
এই দেখো বসিয়ে দিয়েছি জল, যেটার মধ্যে দিয়ে দেবো আমি চা পাতা। চা পাতা লিকার দিয়েই আমি হেনাটাকে ভিজাই। 2 চামচ চা পাতা দিয়ে দিয়েছি। বেশ করে ফুটে লাল জলটা বেরিয়ে যাবে, ঠান্ডা হবে, উষ্ণ উষ্ণ থাকবে, তখন ছেঁকে আমি হেনাটা ভিজিয়ে দেব। মনে হচ্ছে যেন গুড় ফুটলে যেমন লাগে, কিন্তু এটা তো চা। বেশ করে আমি ফুটিয়ে নিচ্ছি যাতে লিকারটা আসে ভালো, চুলের একটা হালকা হালকা বেশ গ্লেজি কালার আসে। দেখো কালারটা এসেছে। হেনাটা লোহার পাত্রতে ভেজালেই বেশি ভালো হয়, তো আমার কাছে ছোট সেরম লোহার পাত্র নেই, এই লোহার কড়াইটাতে ভেজাবো। এটা কিন্তু আমার রান্নার লোহার কড়াই। তোমাদের দেখে হাসি পাচ্ছে না তো? আমার কিন্তু ভেজানোর সময় ভীষণ হাসি পায়। কোন ডালটা কাটি, এই ডালটা কাটি আস্তে, যাতে নিচেরটা না কাটে। হয়ে গেছে না আমার কাটা। একদম কচি অ্যালোভেরাটা, কালারটাও কত সুন্দর, একদম ডিপ। তো এই যে আমার হেনার প্যাকেটটা, এর সঙ্গে অনেক কিছু মিক্স করব বলে এইটুকু একটা প্যাকেটেই আমার হয়ে যায়। এর সঙ্গে অ্যালোভেরা, আর আজকে আমি অন্য একটা কিছু দিয়ে দেবো, আজকে আমি ডিম দেবো না। দেখো প্যাকেটটাকে কেটে নিই, আর জলটা উষ্ণ উষ্ণ গরম, ঠান্ডাই হয়ে এসছে, তো জলটাকে ছেঁকে নিয়ে তার মধ্যে মিক্স করে দেবো। নিয়ে নিয়েছি কড়াইটা, এবারে আমার জলটাকে ছেঁকে নেওয়ার পালা। চায়ের জলটাকে ছেঁকে নিলাম।
অল্প একটু জলেই মিক্স করবো, না হলে পরে আবার বেশি জল দিলে পাতলা হয়ে যায়, মাথা দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়ে। প্রত্যেক মাসে মাসে তো হেনা করার সুযোগ একদম পাই না। প্রত্যেক মাসে যদি হেনা করার সুযোগটা পেতাম তাহলে খুব ভালোই হতো চুলটা। এটা থাক এখন 1 ঘন্টার জন্য, ততক্ষণ আমি রান্নাটা সেরে ফেলি। চলো রান্নাটা বসিয়ে ফেলি, 1 ঘন্টার মধ্যে দেখি তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট আমি রান্নাটা করতে পারি। ফুলকপির জন্য আলুটা আগে সেদ্ধ করে নিই, আর এক সাইডে ভাত বসিয়ে দিই। দুপাশে বসিয়ে দিলে নিশ্চয়ই তাড়াতাড়ি হবে। আর আজকে শিলে মশলা করবো না, আজকে মিক্সিতেই মশলা করবো। শিলে বাটতে গেলেও অনেক টাইম লেগে যায়। আর ভাতটা চলো ততক্ষণ জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি দেখি। অনেক সকালে আজকে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, যা রোদ্দুরের তাপ, শুকিয়ে গেছে এতক্ষণে। তাকাতে পারছি না রোদ্দুরের দিকে। কাপড়টা শুকিয়ে গেছে, কাপড়টা তুলে ফেলি, নাহলে রোদ্দুরে রং জ্বলে যাবে। ফুলকপি ভাপাতে দিয়ে গিয়ে আমি জামা কাপড় তুলতে গেছিলাম। ও বাবা, এসে দেখি ফুলকপির কালার দেখো, সেদ্ধ করার জলগুলো দেখো, বাবা রে, সে আমরা রং খেলার সময় যে জলে কালার মেশাতাম সেম ওই রকম কালার বেরিয়েছে। জানি না এটা ফুলকপিরই কালার বেরিয়েছে নাকি রং দিয়ে ফুলকপিটাকে বানিয়েছে, কিছুই বুঝতে পারছি না। তোমরা একটুখানি বলে দাও তো আমাকে। আর আজকে নিয়ে নিয়েছি লেবু, লেবুর রসটা পুরো রসটার মধ্যে দেবো, যেহেতু মাথায় প্রচুর খুশকি। কাজের ফাঁকে হেনা করাটা মুশকিল হয়ে যায়, টাইম লাগে নিজে নিজে দেওয়া। দিয়ে ছেলেটাও বদমাশি করছে। এইবারে এই অ্যালোভেরাটাকে কেটে অ্যালোভেরা জেলগুলোকে বের করে নিয়ে আমি হেনার মধ্যে মিক্স করে নেব। কত সহজেই আমার অ্যালোভেরাটা কেটে গেল, অতিরিক্ত কচি ছিল বলে খুব সুন্দরভাবে কাটা হয়ে গেল। এবার আমি এইভাবে ঘষে ঘষে সব জেলগুলোকে পাতলাভাবে বের করে নেব। তারপরে আমি এগুলোকে কড়াইতে কাচিয়ে কাচিয়ে তুলে নেব। এই দেখো সিঁড়িটা আমি মুছে নিয়েছিলাম আগেই, যার জন্য কোনো নোংরা নেই। এবার এটাকে ফেটিয়ে নেব সুন্দরভাবে যাতে মিক্স হয়ে যায় ওর মধ্যে। তো এরপরে আমি দিয়ে দেবো মাথায় যে তেলটা ইউজ করি সেই তেলটা 1 চামচ। এইবারে চুলের জটটাকে ছাড়িয়ে নেব।
চলো হয়ে গেছে, এক পাশটা বেঁধে রাখি আর এক পাশটায় দিই।
চুলের লেন্থটা আমার দেখতে পাচ্ছ কতটা লম্বা। একা একা হেনা দিতে আমার অনেক মুশকিলই হয়, কিন্তু কি করব, কোথায় এখন আরেকজন পাবো, তো দরকার নেই, নিজে নিজেই দিয়ে নিই।
হয়ে গেল আমার হেনা করা কমপ্লিট।
দিতে দিতেই শুকিয়ে গেল, এত হাওয়া দিচ্ছে।
দাঁড়িয়ে গেছিলাম।
আধ ঘন্টা হোক, তারপরে ধোবো।
রান্না পুরোপুরি কমপ্লিট হয়নি, এদিকে বেগুনি ফুলকপিটা বাকি ছিল। ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। এবার মশলাটা কষিয়ে জল ঢেলে দেবো। ফুলকপি সেদ্ধর জলগুলোকে আমি ফেলে দিয়েছি, প্রচুর কালার ছিল, ইচ্ছা হচ্ছিল না দিতে। তারপরে জলের মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বেগুনি ফুলকপি। তো এরপরে এটা ফুটে উঠুক, তারপরে মশলা দিয়ে দিলাম গরম মশলা। তারপরে পুরো দেখতে মনে হচ্ছে মটন রান্না করেছি, দেখো কালারটা। স্নান করে চলে এসেছি, দেখো ভেজা চুল শুকালে আবার তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয় রেজাল্টটা।
এই যে দেখো চুলটা এবার শুকালে পরে।